আজকের ভিডিওতে আমরা যেই মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে ভিগোজেল। বর্তমান সময়ে সবাই কম বেশি যৌন সমস্যায় ভুগে থাকে, বিশেষ করে পুরুষরা যৌনাঙ্গের শিথিলতা এই সমস্যাটায় ভুগে থাকে বেশিরভাগ। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ভিগোজেল মলমটি কেন ব্যবহার করা হয় এবং কতটুক কী পরিমাণ ব্যবহার করতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া, পাশাপাশি কিছু সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই যারা ভিগোজেল মলমটি সম্পর্কে জানতে চাচ্ছেন তারা আশা করছি অনেক কিছু জানতে পারবেন। এই ওষুধটি সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন Medicine Info and Review। Medicine সংক্রান্ত তথ্য এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিতে লাইক দিয়ে পাশে থাকুন। ভিগোজেল নামক এই অয়েন্টমেন্টটি সাধারণত তৈরি করে থাকে দি Inbsina ন্যাচারাল মেডিসিন লিমিটেডের ইউনানি বিভাগ। ভিগোজেলের প্রতিটি টিউবে 15 গ্রাম অয়েন্টমেন্ট থাকে। 15 গ্রাম এই অয়েন্টমেন্টের বর্তমান বাজার মূল্য 250 টাকা। ভিগোজেল এই অয়েন্টমেন্টটি সাধারণত একটি ইউনানি ওষুধ। ভিগোজেলের জেনেরিক নাম বা গ্রুপের নাম হচ্ছে তিলাজাদিদ। এটি একটি অয়েন্টমেন্ট জাতীয় ওষুধ যা যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা ও লিঙ্গের বক্রতায় ব্যবহৃত হয়ে থাকে। এবার আমরা ভিগোজেল অয়েন্টমেন্টটির মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। প্রয়োজন মতো নিয়ে দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই অয়েন্টমেন্টটি ব্যবহার করতে হবে। তবে একটি কথা সবসময় মাথায় রাখবেন যে ইউনানি ওষুধ সাধারণত ধীরে ধীরে কাজ করে, তাই এই মলমটি সাধারণত 2 থেকে 3 মাস নিয়মিত ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা 5 থেকে 6টি মলম ব্যবহার করতে পারেন। এটি দিনে 1 থেকে 2 বার কমপক্ষে 5 মিনিট ধরে পুরুষাঙ্গে মালিশ করতে হবে। তবে এই মলমটি মালিশের সময় উত্তেজনাবশত মাস্টারবেশন করা যাবে না, তাহলে এই মলমটি কাজ করবে না। ইউনানি ওষুধে সাধারণত তুলনামূলক কম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তাই ইউনানি ওষুধ ভিগোজেলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া জানা যায়নি। বিরূপ প্রতিক্রিয়া তেমন কোনো বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তবে এর যে কোনো উপাদান এর প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সতর্কতা, ব্যবহারের পর পরই সহবাস করা যাবে না, কমপক্ষে 30 মিনিট পর সহবাস করা যাবে। যারা লিঙ্গকে মোটা করতে চান তারাও এই মলমটি ব্যবহার করতে পারেন। তবে যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। অনলাইন থেকে দেখে কিংবা বন্ধুবান্ধবের পরামর্শে কোনো ওষুধ ব্যবহার করা উচিত নয়। আপনার যদি এমন কোনো সমস্যা থেকে থাকে তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তিনি আপনাকে যেটা সাজেস্ট করবে সেই অনুযায়ী আপনি চিকিৎসা গ্রহণ করবেন। ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে বা কোনো উপকারে আসলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন, এতে অন্য কারো উপকার হবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।